প্রতি বছর শুধুমাত্র ম্যাপিং করে স্টাডি না করার কারণে ঢাকা ইউনিভার্সিটি চান্স পায় না অনেক স্টুডেন্ট। এখন আমাদের বুঝতে হবে ম্যাপিং আসলে কি। ম্যাপিং হচ্ছে একটা বইয়ের কোন জায়গা থেকে বারবার প্রশ্ন আসে। যেমন আমি যখন সরলরেখা অধ্যায়ের কন্টেন্ট রেডি করতে গেলাম, আমি দেখলাম সরলরেখা অধ্যায় থেকে প্রতি বছর দুইটা প্রশ্ন আসতেছে। সরলরেখা অধ্যায় তো অনেক বড়, তাহলে কোন জায়গা থেকে আসতেছে? সরলরেখা অধ্যায়ের স্থানাঙ্ক জ্যামিতি পাঠ থেকে আসতেছে। স্থানাঙ্ক জ্যামিতির কোন টপিকটা থেকে আসতেছে? পোলার এবং কার্তেশীয় থেকে আসতেছে। এবং একবার দুইবার না, প্রায় প্রতি বছরই শুধুমাত্র এই টপিকটা থেকে আমাদের প্রশ্ন আসছে। তুমি হয়তোবা এই টপিকটা একটু ডেপথে না পড়ে সঞ্চার পথ এটা ওইটা অন্য অনেক টপিক পড়তেছো, কিন্তু এই টপিকটাই তুমি একটু ডেপথে পড়তেছো না। এখন ডেপথে স্টাডি করা বলতে আমি আসলে কি বোঝাচ্ছি, যেমন তোমাকে মাত্রই বললাম যে পোলার এবং কার্তেশীয় থেকে প্রতি বছরই প্রশ্ন আসছে, কিন্তু এই ম্যাথগুলো কিন্তু টেক্সট বইয়ের হুবহু ম্যাথ না। পোলার কার্তেশীয় টপিকের সাথে ত্রিকোণমিতির কিছু ফর্মুলা অ্যাড করা হচ্ছে এবং অ্যাড করে প্রতি বছরই আমাদের পরীক্ষায় আসছে। অর্থাৎ খেয়াল করো যে যে জিনিসটা ইম্পর্ট্যান্ট ওটাকে তোমার ইম্পর্ট্যান্ট আকারেই তোমার কিন্তু ট্রিট করতে হবে। আগেই বলেছিলাম তুমি অনেকগুলো টপিক পড়তেছো, যেখান থেকে প্রশ্ন আসে ওই জায়গাটা তোমার একটু জোর দিয়ে তোমাকে পড়তে হবে। আমার ভিডিওর একদম শুরুতে বলেছিলাম যে সরলরেখা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন অলওয়েজ আসে, কি কি? এক পোলার কার্তেশীয়, দুই সরলরেখার শর্ত। এমন আরেকটা অধ্যায় হচ্ছে পর্যায়বৃত্তিক গতি। শুধুমাত্র একটা চিত্র বা একটা গ্রাফ থেকে কিন্তু প্রতি বছরই ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন আসছে। তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি ফিজিক্স থেকে আরেকটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরো চলতড়িৎ, অনেক বড় একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি বছর তিনটা টপিক থেকে প্রশ্ন আসে, এর বাইরে সাধারণত প্রশ্ন আসে না। তুমি হয়তো ওই তিনটা টপিক বাদ দিয়ে potentiometer, Wheatstone bridge, metre bridge, এটা সেটা আনুষঙ্গিক অনেক কিছু পড়তেছো, কিন্তু যে তিনটা টপিক থেকে প্রশ্ন আসে ওই তিনটা টপিকই তুমি মন দিয়ে পড়তেছো না বা ডেপথে তুমি পড়তেছো না, পড়লেও ডেপথে তুমি পড়তেছো না। এখন প্রশ্ন ভাইয়া কোন তিনটা টপিক? এক সিডিআর বা ভিডিআর, কারেন্ট ডিভাইডার রুল বা voltage divider rule, R equal to rho L by A এবং ভি ইকুয়াল টু কি আইআর। রিটেন নিয়ে তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, কোন বই থেকে পড়বো। সেক্ষেত্রে আমি বলবো আমার দুইটা বই আছে, ফিজিক্সের জন্য ফিজিক্স ডায়েরি, ম্যাথের জন্য ম্যাথ ডায়েরি। এই দুইটা বই এমসিকিউ পার্টটা আলাদা এবং রিটেন পার্টটা আলাদা, এবং রিটেনের জন্য একদম জিস্ট ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেওয়া আছে। আশা করি এইটুকু পড়লেই তোমাদের জন্য এনাফ। বিগত বছরগুলোতেও কমন পড়েছে, এই বছর আশা করি কমন পড়বে। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।